আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে আমি খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে ডার্ক লিপস। অনেকেরই একটি কমন প্রবলেম হচ্ছে লিপস ডার্ক হয়ে যাওয়া। পিঙ্ক সফট বেবি লিপস আমরা সবাই চাই। আপনার লিপস যদি হয় অনেক বেশি ড্রাই, কালো, তাহলে আমার এই টিপস আপনার জন্য। আমি আজ নিয়ে এসেছি একটি অসাধারণ বিউটি টিপস, যাতে আপনার লিপস হবে পিঙ্ক, একদম সফট। এই টিপসের আরো একটি ভালো দিক হলো, এটা যতটা কার্যকারী ঠিক তেমনই সহজ এটা বানানো, কারণ এটা আপনার রোজ রোজ বানানোর কোনো প্রয়োজন নেই। চলুন শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নিন আর বেল বাটনে ক্লিক করুন আমার নিউ ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। এই প্যাক বানানোর জন্য আমাদের লাগবে একটি বিটরুট। প্রথমে বিটরুট ভালোভাবে পরিষ্কার করে এর রস বের করে নিতে হবে। লিপস পিঙ্ক করার জন্য বিটরুট অনেক কার্যকারী, কারণ এটা লিপসের যে কালো দাগ থাকে তা দূর করে। সাথে বিটরুটের ভিটামিন সি আর ন্যাচারাল ব্লিচিং থাকে। এর ব্যবহারে ডার্ক লিপস পিঙ্ক হয়ে যায়। প্রথমে একটি পরিষ্কার কন্টেইনার নিতে হবে। এবার এটি দুই টেবিল চামচ বিটরুটের রস দিতে হবে আর আধা চামচ অলিভ অয়েল দিতে হবে। আপনি চাইলে অলিভ অয়েলের বদলে নারকেল তেলটাও ইউজ করতে পারেন। আর এক চা চামচ ভেজলিন নিতে হবে আর একটি ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিতে হবে। সব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশাতে অনেক কষ্ট হবে, কারণ এটা সহজেই মিশতে চাইবে না। অনেকটুকু সময় নিয়ে আস্তে আস্তে করে মেশাতে হবে। এবার আপনার ম্যাজিক লিপ বামটি তৈরি হয়ে গেল। আপনি এটা ফ্রিজে বারো থেকে পনেরো দিন রাখতে পারবেন। এই লিপ বাম আপনি প্রতিদিন দুই থেকে তিনবার ইউজ করবেন। আর প্রতিদিন রাতে ঘুমোতে যাবার আগে আপনি আপনার লিপস ভিজিয়ে একটা সফট টুথব্রাশ দিয়ে আপনার লিপসটি স্ক্রাব করে নেবেন। তারপর এই লিপ বাম লাগিয়ে ঘুমিয়ে যাবেন। তিন দিনে আপনি দেখতে পাবেন আপনার লিপসটা অনেক পিঙ্ক হয়ে এসেছে। কয়েকদিনের ভেতরেই আপনার লিপসগুলো হয়ে যাবে একদম পিঙ্ক আর বেবি সফট। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল বাটনে ক্লিক আমার নিউ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওগুলোতে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।